ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর ৯ দিন। ভোটের প্রচারণায় উৎসব মুখর দেশ। ভোটের দিনক্ষণ যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে প্রার্থীদের ব্যস্ততা। বিরামহীন ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। ভোটের প্রচারে করা হচ্ছে অভিযোগ আর পাল্টা অভিযোগও।
অভিযোগ পাল্টা অভিযোগ, আইনি পদক্ষেপ আর প্রতিশ্রুতি নিয়ে নির্বাচন ঘিরে প্রচারণায় উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে রাজধানীতে। বিএনপি, ১১ দলীয় জোটসহ বিভিন্ন দল এবং স্বতন্ত্র প্রার্থীরা চষে বেড়াচ্ছেন অলিগলি, রাজপথ, নিজ নিজ আসনে চালাচ্ছেন প্রচারণা। সকাল থেকে সন্ধ্যা পেরিয়ে রাত কখনো ছুটছেন প্রার্থীরা, কখনো দলীয় নেতাকর্মীরা। ভোটারদের কাছে গিয়ে তুলে ধরছেন নানা প্রতিশ্রুতি, আছে একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগও।
কোন কোন মহল বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে, অপপ্রচার করছে। আপনারা সেই সমস্ত বিষয়গুলো থেকে, সেই সমস্ত অপপ্রচার থেকে একটু সুদূরে থাকবেন।
উন্নয়নের পাশাপাশি শ্রমিকদের স্বার্থ, সন্ত্রাস ও মাদক নির্মূলকে প্রাধান্য দিয়ে ভোটের মাঠে সরব প্রার্থীরা।
যে কোনো বিপদ আপদ মোকাবেলায় আমরা এই জনগণের পাশে সবসময় থাকব। জনগণের পাশে থেকে যতটুকু উন্নতি করা যায় আমরা করব।
নির্বাচনে জয় পেতে দিনরাত ছুটে বেড়াচ্ছেন ঢাকার বাইরের প্রার্থীরাও। গোপালগঞ্জ ২ আসনটি দখলে মরিয়া বিএনপি, জামায়াত, ইসলামী আন্দোলন সহ স্বতন্ত্র প্রার্থীরা। ভোটাররা বেছে নিতে চান যোগ্য প্রার্থীকে।
সাধারণ মানুষদের বিপদ আপদে তাদের পাশে দাঁড়াই। সর্বোচ্চ চেষ্টা করে আমি তাদের সমস্যার সমাধান করার চেষ্টা করি।
১৫টি ওয়ার্ডে আমরা যাচ্ছি এবং গেছি, ব্যাপক সাড়া পেয়েছি আমরা।
এদিকে ঠাকুরগাঁও ১ আসনে নিজের নির্বাচনী এলাকায় জনসভা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, একটি গোষ্ঠী ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। সতর্ক করেন ভোটারদের।
এখানে ধর্মকে ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। সপ্তাহে ৫ দিনই কোর্টে যেতে হয়েছে, ১১ বার জেলে গেছি, ৩.৫ বছর জেলে থেকেছি। যে আপনারা যে ভোটটা দেবেন নিজের বিবেচনায় সঠিকভাবে ভোট দিবেন।
এছাড়া বাকি আসনগুলোতে প্রচারণায় জমে উঠেছে ভোটের মাঠ। Likhon Kanti Bhowmik, DBC news desk.